হিন্দু পরিবারে জন্ম, কিন্তু জামায়াত অধ্যুষিত খুলনাঞ্চলে বসবাসের কারণে ছোট থেকেই বাবা, ঠাকুরদা সহ পরিবারের বয়োজ্যেষ্ঠদের জামায়াতকে সমর্থন, দলটির নেতাদের সাথে ওঠা বসা ও দাড়িপাল্লার স্লোগান দিতে দেখতেন। এমনকি প্রায়ই জামাতের সিনিয়র নেতারা আসতেন বাড়িতে। চা খেতে খেতে পরিবার প্রধানদের সাথে ঘন্টার পর ঘন্টা চলত ইসলামী দলটির কার্যক্রম নিয়ে সিনিয়র নেতাদের আলোচনা। মেয়েটি তখন ক্লাস টেনে পড়ে। হিন্দু ঘরের মেয়ে হিসেবে বাড়িতে জামায়াত নেতাদের যাতায়াত, ইসলামী আলোচনা ও জামায়াতকে সমর্থন ভালো লাগতো না। এ নিয়ে বাবার সাথেও বাঁধে তুমুল ঝগড়া। এরপর মেয়েটি জামায়াত নিয়ে স্টাডি শুরু করেন। এক পর্যায়ে তিনি বুঝতে পারেন বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে জামায়াতই ভালো। তারপর পড়ে যান জামায়াতের প্রেমে। বলছি সম্প্রতি আলোচনায় আসা জামায়াতের অমুসলিম সমর্থক কৃষ্ণাবালার কথা। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নির্বাচনী এলাকা খুলনা পাঁচ ডুমুরিয়া ফুলতলা সংসদীয় আসনের বাসিন্দা ও সাতক্ষীরার কলারোয়া বেগম খালেদা জিয়া ডিগ্রি কলেজের অধ্যাপিকা কৃষ্ণাবালা এভাবেই পড়েছিলেন জামায়াতের প্রেমে। সম্প্রতি জামায়াতের আর্থিক প্রতিষ্ঠান বায়তুল মালে অর্থ দেওয়ার একটি মানি রিসিট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে আলোচনায় আসেন এই অমুসলিম নারী। মুহূর্তেই তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন নেটিজেনরা। কৃষ্ণাবালা তার সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে জামায়াতকে পছন্দের কারণ স্পষ্ট করে বলেছেন, জামায়াতের মধ্যে চাঁদাবাজি, দলীয় গ্রুপিং নেই এবং সব দিক থেকে ভালো। এখন শুধুমাত্র একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা, দুর্নীতি ও সমাজমুক্ত দেশ গড়ার জন্য জামায়াতকে সাপোর্ট করেন তিনি। কৃষ্ণা আশাবাদী যে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল আদিবাসী ও উপজাতি সহ সবাই ন্যায্য অধিকার ফিরে পাবে। পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলোর শাসনামলের থেকে মন্দির, গির্জা ও ধর্মীয় উপাসনালয়গুলো নিরাপদ থাকবে এবং ধর্ম পালনে কোনো বাধা থাকবে না বলেও আশাবাদী তিনি। জামায়াতের ভূয়সী প্রশংসা করে এক পোস্টে কৃষ্ণা লিখেছেন, জামায়াতের রাজনীতি আর বাকিদের রাজনীতির পার্থক্য এখানেই। অন্যান্য দলের নেতাকর্মীরা টাকা বা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করে, আর জামায়াত কর্মীরা টাকা বা সম্পদ দলে দিয়ে রাজনীতি করে। তিনি লেখেন, অনেকে বলছে জামায়াত আমাদের থেকে জোর করে টাকা নিচ্ছে, এটা ঠিক না। আমরা আগে থেকেই আমাদের আয়ের একটি অংশ জামায়াতের অমুসলিম শাখায় দিয়ে থাকি। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নিজ সংসদীয় এলাকার প্রার্থী জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের পক্ষে নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণাও চালিয়ে যাচ্ছেন কৃষ্ণা। ডুমুরিয়া ফুলতলা এলাকা মিয়া গোলাম পরওয়ারের কাছে নিরাপদ উল্লেখ করে এবার আর চুপ নয়, সমস্ত শক্তি দিয়ে মিয়া গোলাম পরওয়ারের জন্য লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি।
সবশেষ বুধবার সকালেও জামায়াতের প্রশংসা করে দেয়া কাঞ্চন কান্তিনাথ নামের আরেক অমুসলিম সমর্থকের ফেসবুক পোস্ট টাইমলাইনে শেয়ার দিয়ে কৃষ্ণা লিখেছেন, সব দেখেছি বারবার, দাড়িপাল্লা এইবার। পাঁচ আগস্ট পরবর্তী দেশের সংখ্যালঘু ও তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা এবং ইসলামী দল হয়েও অমুসলিম শাখার কার্যক্রমে এবার বেশ প্রশংসিত হয়েছে জামায়াত। এতে দেশব্যাপী তাদের ভোটার সংখ্যা বৃদ্ধির সাথে সাথে অন্য রাজনৈতিক দলগুলোকে পেছনে ফেলে বেড়েছে জামায়াতের আয়ও। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.